১৬ ওভারে ২৩৬ রানের পাহাড় সমান টার্গেটে নবাবগঞ্জ মাহিন একাদশের দুই ওপেনার শাওন ও ফয়সাল ৪ ওভারে ৬০ রান সংগ্রহ করেন। তাদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে উপস্থিত হাজার সমর্থক প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচের আভাস পেয়েছিল, ভেবেছিল জয় পরাজয় নিষ্পত্তি হবে কঠিন সমীকরণের মধ্য দিয়ে। কিন্তু না, তা আর হলো কোথায়? হঠাৎ রৌদ্রোজ্জ্বল আকাশে কালো মেঘের ঘনঘটা, অন্ধকার নেমে আসে মাহিন একাদশের শিবিরে। ৬০ থেকে ৬৯ রানে পৌঁছাতে দলটি হারিয়ে ফেলে ৪ উইকেট। আর যে বলার মাহিন একাদশের শিবিরে অন্ধকার নামিয়েছেন সে আর কেউ নয়, টেপ টেনিস ক্রিকেটের উদীয়মান তরুণ তারকা পেসার সুলতান। এই বলার নিজের প্রথম ওভারে তুলে নেন ৩ উইকেট, তাতেই ম্যাচ থেকে ছিটকে যায় নবাবগঞ্জ। এরপর দলটি আর ঘুরে দাঁড়াতে পারেনি, নির্ধারণ হয়ে যায় ম্যাচের ভাগ্য। বাকি উইকেট তুলতে সজীব ছিলেন অগ্রভাগে, এই অলরাউন্ডারের ঝুলিতে জমা পড়ে ৩ উইকেট, যার ফলে ১১৩ রানে আউট হয়ে যায় নবাবগঞ্জ। তবে সুলতান গেম চেঞ্জার হলেও শুরুটা করেছিলেন আর এক অলরাউন্ডার রুমি। এই বলার উঠতে থাকা ওপেনিং জুটিকে থামিয়ে দেন ৬০ রানে। অপ্রতিরোধ্য হয়ে ওঠার আগে ফয়সালকে ফেরান সাজঘরে। এর আগে ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে যে দলীয় অধিনায়ক ভুল করেননি তার প্রমাণ দিলেন সুবর্ণ ক্রিকেট একাডেমির ওপেনার সৈকত। ফর্মে থাকা এই ব্যাটার ৮৭ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে শতক মিসের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন। শতকের আক্ষেপ থাকলেও দলের জয়ের মূল ভিত তৈরি হয় তার ইনিংসে, যে ইনিংসে ভর করে বড় পুঁজি পায় সুবর্ণ ক্রিকেট একাডেমি। সৈকত ছাড়া রুমি ৪০ ও প্রবাস ফেরত সাব্বিরের ব্যাট থেকে আসে ৪০ রান। বলা যায় ব্যাটারদের পর বলারদের বোলিং নৈপুণ্যে ৯৭ রানের বড় জয় নিয়ে সেলিম সাইদ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত সুবর্ণ ক্রিকেট একাডেমির। ম্যাচ শেষে গেম চেঞ্জার ও ম্যাচ সেরার পুরস্কার ওঠে সৈকত এবং সুলতানের হাতে।